আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম নতুন একটি বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড সংলগ্নে, অতি নিকটে, হেঁটে দু মিনিট সময় লাগে।
গ্যাস আছে।
বাড়িটি খুবই সুন্দর টিন সেট বাড়ি। জমির পরিমাণ তিন কাঠা। টাকার প্রয়োজনে মালিক বিক্রি করে দিবে।
মালিক টাকার বিশেষ প্রয়োজনে বাড়িটি সেল করে দিবে।
রাস্তা ষোলো ফিট থেকে বারো
ষোলো ফিট থেকে
আপনারা কেউ
ফিট
দশ ফিটের
নিতে আগ্রহী
পাকা
রাস্তা।
হলে টিন শেড এবং বাড়ি, গ্যাস, পানি, কারেন্ট, পজিশন খুবই সুন্দর।
রাস্তা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে।
পজিশন আপনারা দেখে খুবই সুন্দর, খুবই আপনারা এসে ভিজিট করে কথা বলতে পারেন।
বাড়িটাতে আছে কাগজপত্র খুবই সুন্দর।
স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এসে ভিজিট করে কথা বলতে পারেন। ধন্যবাদ।